21শে জুলাই ধর্মতলায় শহীদ দিবসে দলে দলে যোগ দে। 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দে। 21শে জুলাই মমতা ব্যানার্জি জনসভায় দলে দলে যোগ দে। 21শে জুলাই অভিষেক ব্যানার্জি জনসভা।
চলো, তার সমর্থনে আমরা আজকে তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটা মহামিছিলের ব্যবস্থা করেছিলাম। এই তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই মহামিছিল আজকে জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। আজকে শুধু তৃণমূল কংগ্রেসের সমর্থক নয়, কর্মী নয়, আজকে তমলুক শহরের সাধারণ মানুষ রাস্তায় বেরিয়ে এসেছে। তাদের একটাই বক্তব্য, বিজেপি যেভাবে দিনের পর দিন বাংলাকে অপমান করছে এবং বাঙালিকে অপমান করছে, বাঙালিরা অন্যান্য রাজ্যে গেলে যেভাবে দিনের পর দিন আক্রান্ত হচ্ছে, মানে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তার বিরুদ্ধে সাধারণ মানুষ আজকে উচ্ছ্বাসে ফেটে পড়েছে। তাদের প্রতিবাদের ভাষা আজকে আমরা প্রমাণ পেলাম। তমলুক শহরে শুধু তৃণমূল কংগ্রেস ছিল না আজকের মিছিলে, সাধারণ মানুষ ছিল এবং সবার একটাই আওয়াজ, আগামী 21শে জুলাই সবাই হাতে হাত মিলিয়ে ধর্মতলা চলো। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে একটাই আওয়াজ তুলে আমরা প্রমাণ করব পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষের প্রতি আস্থা নিয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সবার আস্থা, বিজেপি এবং বিজেপি সরকারকে কোনোভাবেই সাধারণ মানুষ ক্ষমা করবে না। তারা উন্নয়নটাকে কিভাবে আটকে রেখেছে, কিভাবে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গকে পেটে ভাতে মারার চেষ্টা করছে এবং বাঙালিকে অন্যান্য রাজ্যে গেলে আক্রমণ করছে, সবের সঙ্গে একসঙ্গে প্রতিবাদ করার জন্য হাতে হাত মিলিয়ে 21শে জুলাই ধর্মতলায় যাওয়ার জন্য আজকে সবাই একসঙ্গে আওয়াজ তুলেছে। তাই আমরা আজকে উচ্ছ্বসিত। তমলুক শহরের এত মানুষ আমাদের আজকে পদযাত্রায় পা মিলিয়েছে, তার জন্য আমরা উচ্ছ্বসিত। সবাইকে আমরা তার জন্য যারা যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, রাজনৈতিক কর্মসূচি করবে, মানুষ থাকবে না, যারা যারা বিজেপির কর্মী সমর্থক থাকবে প্রমাণ হয়ে যাবে 21শে জুলাই এবং তাদের উত্তরকন্যা কি কতটা সফল হয় তারা প্রমাণ পেয়ে যাবে। আমি চঞ্চল কুমার খাড়া, সভাপতি, তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটি।
21শে জুলাই ধর্মতলায় শহীদ দিবসে দলে দলে যোগ দে। 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দে। 21শে জুলাই মমতা ব্যানার্জি জনসভায় দলে দলে যোগ দে। 21শে জুলাই অভিষেক ব্যানার্জি জনসভা।